দিয়ে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এই প্রসঙ্গগুলো নিয়ে কথা বলবো। রাশিয়ার তেল কেনার অপরাধে বুধবার থেকে ভারতের বিরুদ্ধে কার্যকর হতে চলেছে বর্ধিত যে 25%, পূর্ব থেকে নির্ধারিত 25% এবং বর্ধিত 25% মিলিয়ে 50% ভারতীয় পণ্যের উপর মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক। সম্প্রতি এই ইস্যুতে নোটিশও জারি করেছে হোয়াইট হাউস। ফলে মার্কিন যুক্তরাষ্ট্রে বাণিজ্য করতে গেলে আগামীকাল বুধবার থেকে ভারতের ব্যবসায়ীদের গুনতে হবে মোট 50% শুল্ক। হোয়াইট হাউসের ওয়েবসাইটে এই নির্দেশিকার খসড়া ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। নির্দেশিকা অনুযায়ী 27 আগস্ট আমেরিকার ইস্টার্ন জোনের সময় অনুযায়ী রাত 12টা 1 মিনিট থেকে কার্যকর হবে এই নয়া শুল্ক, যা ভারতীয় সময় অনুযায়ী বুধবার সকাল 9টা 31 মিনিট। নির্দিষ্টভাবে 7 পাতার ওই নির্দেশিকায় বলা হয়েছে, এই সময়ের পর থেকে আমেরিকার বাজারে কোনো মার্কিন পণ্য প্রবেশ করলে তার জন্য বাড়তি শুল্ক দিতে হবে। এছাড়া 25% শুল্ক কার্যকর করার কারণও ব্যাখ্যা করা হয়েছে যুক্তরাষ্ট্রের তরফ থেকে। বলা হয়েছে, ভারত রাশিয়া থেকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তেল কেনে, যার কারণেই 25% বাড়তি শুল্ক চাপানো হচ্ছে। আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি না হওয়ায় প্রথম দফায় 25%, পরে রাশিয়া থেকে তেল কেনার জন্য ভারতের উপর আরও 25% শুল্ক চাপানোর হুঁশিয়ারি দিয়েছিলেন ট্রাম্প। সেটাই এবার কার্যকর হতে চলেছে। আমেরিকার অভিযোগ, ভারতের তেল কেনার জন্যই রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাওয়ার অর্থ পাচ্ছে। যদিও ভারত আমেরিকার এই দাবি সম্পূর্ণ উড়িয়ে দিয়েছে। ভারতের যুক্তি, ইউরোপীয় ইউনিয়ন, চীন, রাশিয়া, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রও রাশিয়া থেকে জ্বালানি ক্রয় করে। এই অবস্থায় ভারতের উপর শুল্ক চাপানো অন্যায়, স্পষ্টভাবে নয়াদিল্লি জানিয়ে দিয়েছে। রাষ্ট্রের স্বার্থকে প্রাধান্য দিয়ে যেখানে কম দামে তেল পাওয়া যাবে সেখান থেকেই তেল কিনবে ভারত। এরই মাঝে সোমবার এক জনসভায় মোদি বলেন, যতই চাপ আসুক না কেন আমরা তা মোকাবেলা করার জন্য আমাদের শক্তি বৃদ্ধি করে যাব। আমরা আত্মনির্ভর ভারতের সংকল্প নিয়েছিলাম, সেই সংকল্পের পথে আমরা অনেক দূর অগ্রসর হয়েছি। শুল্ক নিয়ে ওয়াশিংটনের চাপ সহ্য করব না, মাথা নত করব না, আমাদের সরকার ঠিক রাস্তা খুঁজে বের করবে। মোদির বক্তব্য অনুযায়ী ভারত এ ধরনের পদক্ষেপের বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়াবে এবং নাগরিকদের স্বার্থকেই অগ্রাধিকার দেবে। তিনি আরও বলেন, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমাদের সরকার কখনোই ক্ষুদ্র উদ্যোক্তা, পশুপালক এবং কৃষকদের কোনো ক্ষতি হতে দেবে না। অর্থাৎ ভারত আবারও দৃঢ় অবস্থান জানালো, ওদিকে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের শুল্ক কার্যকর করছে। অর্থাৎ আগামীকাল বুধবার সকাল 9টা 31 মিনিটের পর থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতের যত পণ্য প্রবেশ করবে তার উপর 50% শুল্ক ধার্য করে দিল। এর ফলে সত্যিকার অর্থে ভারতীয় পণ্য মার্কিন যুক্তরাষ্ট্রে আসলে প্রবেশ করাটা বেশ খানিকটা কঠিন হবে, কারণ প্রতিযোগিতামূলকভাবে ভারত অনেক বেশি শুল্কের খপ্পরে পড়ে গেল বলা যায়। কারণ এই অতিরিক্ত